আসসালামু আলাইকুম, বাবা হায়দারী মিউজিক্যাল হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা Casio S A twenty one, forty one এবং সেভেন্টি ফাইভ নিউ কন্ডিশনের মালগুলো খুঁজছিলেন, তারাই আমাদের কাছে এই মালগুলো পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ। এবং আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসেই কন্ডিশনের মাধ্যমেই মাল পাঠিয়ে থাকি। যাদের এই মালগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই মালগুলোর সাথে ফ্রি পেয়ে যাবেন একটি ব্যাগ, ফোম ব্যাগ, এটির সাথেই ফ্রি পেয়ে যাবেন। এবং যাদের ক্যাসিও টোয়েন্টি ওয়ান এবং ফোরটি ওয়ানের খুচরা মালামাল লাগবে তারা আমাদের কাছে এই মালগুলো পেয়ে যাবেন। যাদের স্কেল, রাবার এবং স্পিকার, ব্যাটারি কাভার এই মালগুলো লাগবে তারা আমাদের কাছে এই মালগুলো পেয়ে যাবেন। এছাড়াও মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ব্যান্ড পার্টি করেন তারাও সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। ড্রাম সেট, টামপ্লেটও আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হলো শেরপুর, শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ।